আসসালামু আলাইকুম। সো এখন হচ্ছে দুপুর থেকে রাত পর্যন্ত আমরা 22 তারিখে যা করলাম সেগুলো ভিডিও করতেছি। আন্টি হচ্ছে বাজার থেকে মুরগি নিয়ে এসছে, যেহেতু আমার খালার আসছে, তো উনি এখন মুরগি রান্না করবে। আর আমি হচ্ছে মানে আপনারা বলতে পারেন যে আন্টি কি, আন্টি হচ্ছে আমার আব্বু যে সেকেন্ড যে বিয়ে করছে ওনাকে আমি আন্টি বলি অনেক আগে থেকেই। আর এই হচ্ছে আন্টিদের হচ্ছে নতুন বাসা, ওনারা কিছুদিন হয় বাসা পাল্টাইছে আর এই বাসায় আসছে। আর এই বাসায় হচ্ছে এরকম গাছ আছে, আমড়া গাছ আছে, আম গাছ আছে, বেশ কিছু গাছ আছে। এই আমড়া গাছে আমড়াও হয়, এখানে পরে নিচে। আর হুজাইফা হচ্ছে আসছে, ওর তো ভালো লাগে না রুমের মধ্যে, বারবার এসে এসে বসে। আর হুজাইফা হচ্ছে একটু পর পর এসে এভাবে আমাকে জড়ায় ধরে, মানে হচ্ছে ও মনে করে ওর ভাইয়া আছে এখানে আর কি পেটে, সেজন্য ভাইয়াকে বারবার ভালো পায়, মানে আদর করে যায়, পাপা দিয়ে যায়। আর এই যে আম্মু গোসল করে গেছে, হুজাইফাও করে গেছে, আম্মুও করে গেছে। আর এখন আম্মু তো অসুস্থ, এই জন্য কাপড় ধুইতে পারে না, সেটা আমি ধুইলাম। আর তারপর আমি গোসল করলাম। আর এখন নামাজের সময় জোহরের, তো এখন নামাজ পড়ে নিচ্ছি। তারপর হচ্ছে এখানে কাপড়গুলো মেলে দিলাম, এখানেই আন্টিরা কাপড় দেয়। তো তারপর হচ্ছে আমি, হুজাইফা, আন্টি, তারপর আমার যে আপন খালা আন্টি, সে তার মেয়ে, খালাতো বোন আর কি,
হুজাইফা, দুষ্টামি করো না।
কার্টুন কার্টুন
আমরা সবাই একসাথে খেতে বসছি। আন্টি হচ্ছে ডাঁটা শাক রান্না করছে, আর হচ্ছে
কার্টুন।
কি কম?
মুরগি, ডাল ছিল আমরা।
খালামুনি মোবাইল না, মোবাইল খালামুনি না।
মোবাইল? হ্যাঁ, মোবাইল আছে খালামুনির।
আমার একটা বড় গোস্ত দাও।
সর সর, এই যে দিছি, এই যে, ঠিক আছে।
এই বড় গোস্ত, এই বড় গোস্ত
আপনিও আসেন।
আন্টি বন, আপনি বন।
বড় বড় গোস্ত খাবো। সিঙ্গি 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 দেওয়া, সিঙ্গি দেওয়া, চিংড়ি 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 দেওয়া।
আলহামদুলিল্লাহ কও আব্বু, আব্বু রে ভাত খাই আলহামদুলিল্লাহ কও, বলো আলহামদুলিল্লাহ। আব্বু বলছো বাবা, আমরা তোমার কত আদর করে ভাত খাওয়াইছি, আলহামদুলিল্লাহ কও বাবা।
কি অন্ধকার লাগে যে। ও গাড়ি ভাঙ্গা শেষ? হ্যাঁ,
আমি লাগাম না।
তুমি ভাত খাইছো না বাবা? আলহামদুলিল্লাহ কও, বলো আলহামদুলিল্লাহ,
না কথা না।
নাহলে আল্লাহ মজা দেবে না। বলো আলহামদুলিল্লাহ।
কালকে করে নাই।
আবু কও আলহামদুলিল্লাহ,
কালকেটা দুইবার কর, আজকে দুইবার কর, হালিলা দিত দুইবার বল আলহামদুলিল্লাহ।
কও, বলো আলহামদুলিল্লাহ। একবার বলো আব্বু, বলো
একবার বল আর বলুম না।
না, বলো আলহামদুলিল্লাহ, বলো, বলছো, বলো।
না। মা আপনি তো কই?
আগে আলহামদুলিল্লাহ কও, তাহলে পাবা আনে। কও, কও আলহামদুলিল্লাহ কও, কইছো, বলো আলহামদুলিল্লাহ।
পাইছি। পাইছি।
বলছি মনে মনে।
মনে মনে আর কয় না আন্টি, শিখুক কেমনে ক, বলো। বাসার বাড়ি থেকে কই তো, এরপরে ওর আব্বুর কাছে গেছে পর মনে হয় কয় নাই, এখন আর বলছে। কও আলহামদুলিল্লাহ।
ওরা তো ভালোই শিখে দোয়া,
আর আব্বু আবার রাতে দোয়া টোয়া শিখায়, সুরা পড়ায়, আবার সুন্দর করে গালিও দেয় দিনে, সেইগুলো আবার শেখে সুন্দর করে।
অনেক কিছু শেখা যায়। তো কি হবে রাতে দিন হইলে ওই যে হুজুর রাত হলে করে কম্বল চুরি চল
দিন হলে গালি আর রাইত হলে সুরা। হুম। আব্বু বলো নাই তুমি এখনো?
থাকো।
তো তারপর আমরা খাওয়া দাওয়া করার পর হচ্ছে একটু বিশ্রাম নিয়েছি। আর এখন হচ্ছে বিকাল হয়ে গেছে। বা আন্টিদের জানালা দিয়ে হচ্ছে ওই পাশ দেখা যাচ্ছে। ওনাদের ওই পাশে হচ্ছে একটা পুকুর আছে, মাগুর মাছ আছে, মাগুর মাছ চাষ করে।
কি রে দেখ কোন পুরোকে বাসে
ওকে।
তো এর মধ্যে আমি আসরের নামাজ পড়ে নিয়েছিলাম। যদিও আসলে আমি অনেক কিছু ভিডিও ক্লিপস আসলে নিতে পারি না, মনে থাকে না, হঠাৎ করে মনে পড়ে, আজ যতটুকু পারি ততটুকু ক্যাপচার করার চেষ্টা করি।
না কেমন দিও না, ময়লা ইস করে না।
আর আমি হচ্ছে একদম ন্যাচারালভাবে এখন ভিডিওগুলো নেওয়ার চেষ্টা করতেছি। কোনো মানে আমরা নর্মালি যেভাবে কথা বলি বাসায় সেগুলাই আর কি।
যা তুই সালমান লাগে তোরা গাড়ি তুলে দিত।
তো নানু লাগ গেলি না? হ্যাঁ, তো সালমান নানু লাগ যাই।
তো তারপর হচ্ছে যে আমার ফুপ্পি আসছিল, বড় ফুপ্পি এসে চলে গেছে। তারপর এখন হচ্ছে মাগরিবের আজান হয়ে গেছে, এখন নামাজ পড়ে নিচ্ছি মাগরিবের।
একটু কাটতে দাও তো।
কি মালটা খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
একটু কাটতে দাও তো মালটা।
বল না, তোমার কাটতে দিতেছে মালটা, তুমি গালি দাও।
করুক মাছ
হ্যাঁ
আর একটা তোমার আম্মু যদি খায় এটা কি
হুম, পচা কথা বললে তাহলে কিন্তু সবাই পচা বলে। রাখ, ওইটা নাই তো কিছু আর মনে আছে?
ভিডিও কর।
ওইটা নাই আর কিছু আছে? ও ঠিক আছে ঠিক আছে, থাকবো তাই একটু আপাতত ভিডিও টিডিও করি।
এখন ভিডিও ছাড়ো, কোন সময় ভিডিও ছাড়ছো?
এটা কেন?
কই যে চা খাইতেছ বা ছবি তুলতেছ বা চা বানাইয়া ছবি তুলতে হেলে না কাজে লাগতো কও কস না না তোরা খাও
চা পাতাইয়া ছবি তুলতেছো, কামে লাগবে, কামে লাগবে।
তাহলে কাজে লাগবে। আর একজনে বানাই দেয়, একজনে বানাই দেয়, তুমি তুল।
এটাই তো স্মৃতি থাকবে যে আন্টি আমার বিপদের সময় সাহায্য করছে, চা বানাই খাওয়াইছে না। সুস্থ হলে আবার আমি খাওয়াবো না, সুস্থ হলে আবার আমি তোমার
আমারও খাইছে, কালকে তোমারও খাইছে, আমারও খাইছে।
তোর কি 10 মাস এ
কি কি।
হ্যাঁ
সব
তো তারপর আমরা সন্ধ্যায় নাস্তা করলাম। আর এখন হচ্ছে আন্টি আবার মাছ রান্না করবে, যেহেতু খালামণিরা আজকে আছে, রাতের জন্য আবার মাছ রান্না করবে। আস্তে ব্যথা পাইবে বাবু, ব্যথা পাবে
বাবু, তুমি ঘুমাও না,
কোনো শান্তি পাই না। ছোট বাবুটা
কেন?
একটু আহে একটু আহে না।
বড় কাল বানাইয়ে দিমু।
বাবু ব্যথা পাইবে আস্তে।
আরে কোনো সময় এমন করে ই করবাম না, ও দূরে থাকবো দূরেই থাকবো। হঠাৎ করে একটা ই দিল, তখন তো আর লাভ নেই, পোলাপান মানলেও।
আল্লাহ, গাড়ির সব দিয়ে বাইরে ফেলে দিছো। হ্যাঁ, গাড়ির সব বাইরে কেউ যাইছা, চাকা চুকা সব বাইরে। এই মাগনা পাইছিলি?
হ্যাঁ
হ্যাঁ,
হ্যাঁ, মাগনা পাইছি, মাগনা।
তোর যদি আমি আর কিছু কিনা দিই, তুই আন বড় হইছো ভাবছি আন ভাঙবি না, তুই তারপরও ভাঙছো।
তো তারপর হচ্ছে আমি যেহেতু রাত হয়ে গেছে, সন্ধ্যার পর আর কি কাপড় চোপড় নিয়ে আসলাম। আর
কইলো না আমার মা।
তো এখন হচ্ছে আব্বু বাসায় আসছে এবং আমরা এখন রাতের খাবার খাবো।
কে কি সারাদিন করবো?